মনে পড়ে দু হাজার একুশের একুশে ডিসেম্বরের কথা আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল কোচবিহারি শীতলকুচি হয়তোবা ভুলে গেছেন জানুন বিস্তারিত এই প্রতিবেদনে শীতলকুচির গণধর্ষণের ঘটনায় তিন অভিযুক্তকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড দিল আদালত আজকে তাদের সাজা ঘোষণা করা হয় প্রসঙ্গত দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে শীতলকুচির এক কলেজ ছাত্রী গণধর্ষণের শিকার হয় এই ঘটনায় অভিযোগ দায়ের পর তিন যুবককে গ্রেফতার করে পুলিশ দীর্ঘ তিন বছর পর তাদের সাজা ঘোষণা করা হল প্রসঙ্গত গত দু হাজার একুশ সালে শীতলকুচি কলেজ যাওয়ার পথে এক ছাত্রীকে গাড়িতে তুলে এক আত্মীয় বাড়ি নিয়ে মূল অভিযুক্ত এক যুবক ওই কলেজ ছাত্রীর সঙ্গে পূর্ব পরিচয় দিয়ে তার অভিযোগ সেখানে সে ও তার দুই বন্ধু মিলে ওই কলেজ ছাত্রীকে ধর্ষণ করে শুধু তাই নয় অত্যাচারের সময় মোবাইলে ভিডিও তুলে রাখে অভিযুক্তরা এই ঘটনা জানাজারি হতেই হইচই পড়ে যায় পরে পুলিশ অভিযোগের ভিত্তিতে তিন অভিযুক্তকে গ্রেফতার করে এরপর তিন বছর মামলা চলার পর এদিন সাজা ঘোষণা করেন এদিন কোচবিহারের অতিরিক্ত জেলাও ও দায়রা জজ ফাস্ট্র্যাক কোর্ট আজম খান এদিন এই নির্দেশ দেন দেখুন সেই চিত্র সরাসরি আমি শ্রী চঞ্জল কুমার চক্রবর্তী সিনিয়র পাবলিক প্রসিকিউটার প্যানেল কুচবিহার আজকে যে রায়টা দিল গণধর্ষণে সেই ঘটনাটা আমাদের পিছিয়ে যেতে হবে একুশে ডিসেম্বর দু আমি ঘটনাটা সংক্ষেপে বলে দিচ্ছি সেদিনকার শীতলকুচি নিবাসী ভিকটিম অর্থাৎ নির্যাতিতা দুপুর বারোটার সময় সে শীতলকুচি কলেজে যাচ্ছিলেন সেই সময় রাস্তায় তার সাথে পূর্ব পরিচিত তারই কলেজের সিনিয়র আসামি জামির হোসেন তার সাথে দেখা হয় জামির হোসেন একটা গাড়ি গাড়িতে ছিল এবং সেই গাড়িটা চালাচ্ছিল হচ্ছে আরেকজন আসামি তার নাম হচ্ছে ফিরোজ আলম এইবার জামিরটাকে বলে গাড়িতে উঠছে নির্যাতিতা বা ভিক্টিম সরল মনে সেই গাড়িতে ওঠে ওঠার পর গাড়িটা কলেজের দিকে না গিয়ে কিছুদূর যাওয়ার পরে এটা গতি পরিবর্তন করে সুতলকুচির যে গ্রাম দুই তিন কিলোমিটার দূরে বামন বলে একটা জায়গা যেখানে হচ্ছে জামি পিছির বাড়ি সেই বাড়িতে দিকে টান নেয় তখন ও তো জানে না তখনও বলেছে তুমি তুই এই দিকে না গিয়ে কোথায় যা তিনটা দিকে যাচ্ছিস না তখন ওর মুখে বালিশ টাকা দেয় মানে যে গাড়ির মধ্যে যে তিলো থাকে সেই তিলো চাপা দিয়ে তাকে ওই বামনডায় পিসির বাড়িতে জামিয়ে পিসির বাড়িতে নিয়ে যায় সেখানে আমাদের আরও একজন যে তৃতীয় আমরা যে পাচ্ছি ইয়েকে রাসেল মিয়া সে সেখানে উপস্থিত ছিল এইবার ওরা তাকে জর্জ জবস্তি করে আর তিনজন মিলে তাকে গাড়ির থেকে নামায় এবং ভিক্রিমের কথা অনুযায়ী অর্থাৎ নির্জিতের কথা অনুযায়ী প্রথমে তাকে জামির ধর্ষণ করে এবং জামির যখন ধর্ষণ করে তখন ওই আর দুইজন ফিরোজ আলম এবং রাসেল সেই ধর্ষণের কাণ্ডটা ভিডিওগ্রাফি করতে থাকে এবং পরবর্তীকালে ওরা বলে ফিরোজ আবার ওর ধর্ষণ করার পর ফিরোজ এবং রাসেল বলে যে আমরাও ধর্ষণ করবো এবং তুমি যদি আমাদের মাথা দাও তাহলে এই ফটোটা আমরা ভাইরাল করে দেব এই অঙ্গকে বাধ্য করা এবং ওরাও পরপর দুজন অর্থাৎ তিনজনে পরপর তাকে অসুবিধিক অত্যাচার করে এবং তার শরীরে নানা ক্ষত বিক্ষত করে এবং সে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে প্রচণ্ডভাবে বিপর্যস্ত হয়ে যায় এবং তারপরে সেন্স হারিয়ে ফেলে কিছুক্ষণের জন্য পরবর্তীকে যখন সেন্স ফেলে তখন এরাই তাকে কাপড় জীবনের মধ্যে কাপড় পরিয়ে দিয়ে জোর করে ওই শীতলগুজি গার্লস স্কুলটা আছে হসপিটালের কাছে সেখানে একে নামিয়ে দেয় এবং নামিয়ে দেওয়ার সময় তাকে জোর করে কণ্ঠাসে তিল খাইয়ে দেয় অর্থাৎ গর্ভনিরোধক বড়ি এবং বলে যে এই ঘটনা যদি কাউকে বলা হয় তাহলে কিন্তু এটাকে ভাইরাল করে দেব এই পরিপ্রেক্ষিতে বলার পর সে তো কোনো মতে একটা ম্যানেজ করে টোটোতে করে একটা টোটো নিয়ে তার বাড়িতে আসে বাড়িতে এসে কান্নাকাটি আরম্ভ করে এবং পরবর্তীকালে ও এক বন্ধুকে এই ঘটনাটা জানায় সেই বন্ধু তাকে বলে তুমি এই মুহূর্তে তোমার ঘটনা মাকে জানাও এর মাঝখানে আমি একটা কথা বলছি যখন এই ঘটনাটা হয় তখন বাড়িতে ওর অসুস্থ মা এবং ও ছিলে আর ওর যে বাবা সে তখন এর জন্য মানে অর্থ উপার্জন করে গরিব পরিবার তো অরুণাচল প্রদেশে কাজের জন্য গিয়েছে এই হ্যাঁ এই জন্য এই পরিস্থিতিতে সন্ধ্যাবেলায় তখন মা কোনো উপায় নেই পরবর্তীকালে ওর বন্ধুর কথা মতন মা অসুস্থ থাকা সত্ত্বেও মাকে অনেক বারবার পিড়া পিড়ি করাতে মাকে ঘটনাটা বলায় তখন মা দেরি না করে বাবাকে জানায় এবং তার বাবা অরুণাচল প্রদেশ থেকে সঙ্গে সঙ্গে রওনা দিয়ে যেহেতু দূরে তেইশ তেইশ তারিখে দুপুরবেলা তিনটে সাড়ে তিনটের সময় আসে আসার পর সন্ধ্যাবেলায় শীতলকুজি থানায় তার একটা ডায়রি শীতলকুচি থানায় একটা ডায়েরি করে বা যেটাকে আমরা জিডি মানে কমপ্লেন বলি সেই কমপ্লেনটা করে এবং এফআইআরটা করা হওয়ার পরে সেই এফআইআরটা তখনকার সেই সময়কার যে চিতুর বিষয়ে ছিলেন মৃত্যুঞ্জয় সরকার সে সেটা নথিভুক্ত করে এবং নথিভুক্ত করার পর তদন্তের ভার দেয় মণিভূষণ সরকার পি এস আই মণিভূষণ সরকার একজন গিয়ে মণিভূষণ সরকার পি এস আইকে মানে প্রয়োজনীয় প্রবেশনী সাব ইন্সপেক্টর এবং মণিভূষণ সরকার তদন্ত করতে থাকে ইন্নিমিন্টায় কোনো একটা কথার ভিত্তিতে এই কেসটা আসে হচ্ছে এস সি এস সি অর্থাৎ শ্রীলঙ্কার শ্রীলঙ্কায় প্রিভেনশন অফিটি অ্যাক্টের আওতায় করে নয় সেই সময়ের মধ্যে যত রকম তদন্ত আছে সম্পূর্ণ কিন্তু পি এসআই সরকার করে যেহেতু এটা এস সি এস আওতায় আসছে সঙ্গে সঙ্গে কেসটাকে না সঙ্গে সঙ্গে ওখানকার মাথা গায়ে থানা মাথাগার কোর্টে একটা পেয়ার করে কে এস মণিভূষণ সরকার সেই পেয়ারের ভর্তিতে সেই পেয়ারটা অ্যালাউ হয় এবং যেহেতু এই কেসটা মানে স্পেশাল স্পেশাল হ্যাঁ এবং স্পেশাল কেসের বিচার করেন একমাত্র অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যাডিশনাল সেশন জাজ ফার্স্ট কোর্ট ডিস্ট্রিক্ট অ্যান্ড অ্যাডিশনাল সেশন জাজ ফার্স্ট কোর্ট যার নাম হচ্ছে ওনার নাম হচ্ছে নায়ার আজম খান ওনার নাম হচ্ছে নয়াদ আজম খান যিনি এই রায়টা দিলেন যিনি সম্পূর্ণ যা কোর্টে যে কোর্টে সম্পূর্ণ কেসটা হয়েছে এই কেস হওয়ার পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে যেহেতু এটা এস সি এসসি আসছে তখন নট বিলো দ্য র্যাঙ্ক অফ এসডিপিও তখনকার দিনে মাথা এসডিপিও ছিলেন এসডিপিও অর্থাৎ সুরজিৎ মণ্ডল উনি এই কেসটা তদন্ত করে তিনশো ছিয়াত্তর ডি একশো কুড়ি ডি এবং তার সাথে তার সাথে এস সিএস সেকশন ধারা আছে সেই ধারায় চার্জশিট এদের তিনজনের বিরুদ্ধে দেন এবং চার্জশিট দেওয়ার পর এরা কিন্তু এই কোর্টে পাঠানো হয় এবং আজ পর্যন্ত তারা কিন্তু বেল পায়নি বরাবরই তারা ওই কাস্টোডিতে থেকেই তাদের বিচার হয়েছে এই বিচারে করাকালীন সরকারি উকিল সরকারের পক্ষ থেকে চার্ট প্রেম করা হয় ওদের বিরুদ্ধে তিনজনের বিরুদ্ধে তিনশো ছিয়াত্তর ডি তার সাথে একশো কুড়ির বি আইপিসি ইন্ডিয়ান পেনাল কোড এবং চব্বিশ জাতি বা চব্বিশ আদিবাসী হ্যাঁ ধারায় তাদের বিরুদ্ধে মানে অর্থাৎ এস সি এস টি প্রিভেনশন অব অ্যাট্রোসিটিস অ্যাক্ট ধারায় তাদের বিরুদ্ধে চার্ট গঠন হয় চার্ট গঠন হওয়ার পর সরকারের তরফ থেকে ষোলো জন সাক্ষকের সাক্ষ্য গ্রহণ করা হয় যার মধ্যে হচ্ছে ইয়ে ছিলেন নির্যাতিতা পুলিশরা ডাক্তাররা নির্যাতিতার মা বাবা বন্ধু এবং আনুষঙ্গিক যারা ছিলেন এবং এরা সবাই মিল ষোলোজন সাক্ষী এবং এই কেসে আর এফএসএল হয়েছে রিজনাল ফরেন্সিক ল্যাবরেটরির থেকে পরীক্ষা হয়েছে জলপাইগুড়ি এবং স্টেট ফরেনসিক ল্যাবরেটরি অর্থাৎ কলকাতা থেকেও পরীক্ষা হয়েছে এবং নানারকম ডকুমেন্ট নানা হয়ে গেছে গিয়েই সাক্ষী হওয়ার পর ষোলোজন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করার পর তারপরে পরবর্তীকালে এই কেসে সাক্ষীতে সম্পূর্ণ প্রমাণ হয়েছে যে এরা তিনজন দোষী করে দোষ করেছে এবং দোষ না খালি যেই কাজ করেছে একজন অসহায় নির্যাতিতাকে একজন অসহায় মেয়েকে যার বয়স সেই সময় ছিল কুড়ি একুশ বছর দু বাইশ বছর ছাত্রী এবং সবচেয়ে বড় কথা যার একদমই অসহায় তার সাথে একটা পাথরিক অত্যাচার করেছে এবং এই কেসে আমি বলবো মহামান্য আর দায়রা বিচারক খাস করিহার অর্থাৎ নায়ার আজম খান উনি যে রায় দিয়েছেন সেই রায়টা খুবই ন্যায্য রায় হ্যাঁ উনি রায় দিলেন যে উনি রায় দিলেন হচ্ছে তিনশো ছিয়াত্তর তার সাথে একশো কুড়ি ডি ধারায়

চব্বিশ তারিখে একজনকে ধরা হয়েছে আর বাকি দুজনকে ধরা হয়েছে ডিসেম্বর ধরা হয়েছে চোখের আমার নাম আমি বললাম শ্রী চঞ্চল কুমার চক্রবর্তী সিনিয়র চ্যানেল পাবলিক ফিট ভিড় শ্রী চঞ্চল কুমার চক্রবর্তী সিনিয়র